আজ আমি আপনাদেরকে বাচ্চাদের টিফিনের জন্য তিন রকম রেসিপি একসাথে তৈরি করে দেখাবো। এই জন্য একটি পাত্রের মধ্যে এখানে আমি প্রায় এক কাপ পরিমাণ মতো মুগ ডালকে ভালো করে ধুয়ে নিয়ে জলে আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, তিরিশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। ডাল খুব ভালোভাবে ভিজে গেছে, মুগ ডাল ভিজতে বেশি সময় লাগে না। এইবার একটা জারের মধ্যে পুরো ডালটাকেই নিয়ে নিলাম। ডাল নেওয়া হয়ে গেলে এতে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণ জল। তার সাথে দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো লবণ। আমি একসাথে পরিমাণ মতো লবণটা এখানে দিয়ে দিলাম, আর পরে দেব না। আর দিয়ে দিলাম এক টুকরো আদা। ডালকে গ্রাইন্ড করে নিয়ে নিয়েছি। এইবার অন্য একটি পাত্র নিয়ে এর মধ্যে নিয়ে নিলাম দুই চামচ মতো মুগ ডালের ব্যাটার। বাকি ডালের পেস্টকে একটা সাইডে রেখে দেব। অন্যদিকে আমি এখানে নিয়ে নিয়েছি দুটো স্লাইস ব্রেড। স্লাইস ব্রেডকে মাঝখান বরাবর এইভাবে কেটে নিয়ে নিলাম। আপনারা চাইলে চারপাশের অংশটা কেটে বাদও দিতে পারেন বা নাও দিতে পারেন। এইবার আমি ডালটার পেস্টে এইভাবে ব্রেডকে ডুবিয়ে নেব। ডুবিয়ে নেওয়ার পর গ্যাস অন করে একটা তাওয়া বসিয়ে তাতে অল্প একটু বাটার দিয়ে দিচ্ছি। আমি এখানে বাটার দিয়ে রেসিপিটা তৈরি করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। এইবার তাওয়ার উপর রেখে দিচ্ছি ব্রেডের টুকরোগুলোকে। খুব ভাজতে কম পরিমাণ সময় লাগে, এই রেসিপিটা একদম ঝটপট তৈরি করা যায়। আর আপনারা যদি ঝাল মানে বাচ্চারা যদি ঝাল পছন্দ করে তাহলে এতে অল্প একটু ঝালও আপনারা অ্যাড করতে পারেন। আমি মাত্র একটা কাঁচা লঙ্কা দিয়ে ডালের পেস্ট তৈরি করে নিয়েছি। যেই রকম ঝাল খাবেন ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ মতো দেবেন, বাচ্চাদের স্বাদ মতো দেবেন। তো এইভাবে দুই পাশকে উল্টে পাল্টে ব্যাটারে ভালো করে সেঁকে নিলাম। খুব সুন্দর একটা রেসিপি যা তৈরি করতে খুব কম পরিমাণ সময় লাগে আর খেতেও দারুণ হয়, আর বাচ্চারা তো খুব পছন্দ করবে। রোজ রোজ টিফিনের ঝামেলা থেকে বাঁচতে ওই রেসিপিটা তৈরি করতে পারেন। এইবার নিয়ে নিয়েছি এক টুকরো বিট, এক টুকরো গাজর। বিট আর গাজরকে একটা পাত্রের মধ্যে এইভাবে গ্রেট করে নিচ্ছে। বিটটাকে প্রথমেই গ্রেট করে নিলাম, এইবার গাজরকেও গ্রেট করে নিচ্ছি। গাজর আর বিটকে গ্রেট করে নেওয়ার পর এতে দিয়ে দেব আরও দুই চামচ মুগ ডালের ব্যাটার। যেহেতু আগে থেকে লবণ দেওয়া আছে তাই আমি আর লবণ অ্যাড করছি না, তবে যদি লবণ কম বেশি হয় তাহলে আপনারা অ্যাড করতে পারেন। ভালো করে গাজর আর বিটকে মুগ ডালের ব্যাটারে ভালো করে মিশিয়ে নিলাম। এইবার তাওয়ার মধ্যে অল্প একটু বাটারকে ব্রাশ করে দিলাম। এইবার দিয়ে দেব বিট গাজর মেশানো মুগ ডালের পেস্ট। তাওয়ার মধ্যে দিয়ে দেওয়ার পর সমানভাবে গোল করে দেব। এই রেসিপিটাও তৈরি করতে খুব কম পরিমাণ সময় লাগে। সকালবেলার ব্রেকফাস্ট তৈরি করার সময়, বাচ্চাদের টিফিন তৈরি করার সময় আমাদের হাতে খুব কম সময় থাকে। তো আপনারা রাত্রে শোবার সময় মুগ ডালকে ভিজিয়ে রেখে দেবেন আর সকালবেলা তার পেস্ট তৈরি করে খুব ঝটপট এই টিফিন রেসিপিগুলো তৈরি করে দেখতে পারেন। দেখবেন এই রেসিপিগুলো এতটাই খেতে ভালো হয় যে বাচ্চা ছেড়ে বড়রাও খুব পছন্দ করবে। তবে তখন ঝালের পরিমাণটা অবশ্যই নিজেদের স্বাদ মতো দেবেন। কম বাটার দিয়ে দুই পাশকেই উল্টে পাল্টে বেশ ভালো করে সেঁকে নিলাম, একটু চেপে চেপে, তাহলে ভেতর পর্যন্ত খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর ভালোভাবে ভাজাও হয়ে যাবে। অল্প বাটারই এই রেসিপিগুলো একদম রেডি হয়ে যায়। এইবার আমি মাঝখান বরাবর ছুরি দিয়ে কেটে নিচ্ছি নেওয়ার সুবিধার জন্য। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে সার্ভ করতে পারেন বা টিফিনের মধ্যে দিতে পারেন। এটাও রেডি হয়ে গেল। এইবার আরও একটি পাত্র নিয়ে এর মধ্যে নিয়ে নেব বাকি মুগ ডালের পেস্ট। প্রায় দুই চামচ মতো মুগ ডালের পেস্ট ছিল। এইবার এর মধ্যে দিয়ে দেব অল্প একটু ধনে পাতা কুচি, অল্প একটু পেঁয়াজ কুচি আর একটা কাঁচা লঙ্কা কুচি। এটা অল্প একটু ঝাল আমি ব্যবহার করলাম, আপনারা চাইলে ঝালকে স্কিপ করতে পারেন, মানে লঙ্কাকে স্কিপ করতে পারেন। সব কিছুকে ভালো করে একবার মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর আবার তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি একদম সামান্য পরিমাণ অল্প একটু বাটার। আবার বলছি, বাটার ছাড়াও সাদা তেল দিয়ে রেসিপিটা তৈরি করতে পারেন। এইবার দিয়ে দেব মুগ ডালের পেস্ট। পেস্টটা দেওয়া হয়ে গেলে এইভাবে চামচের পেছন দিক করে গোল করে নিচ্ছি। এই রেসিপিটাও তৈরি করতে খুব কম পরিমাণ সামান্য একদম সময় লাগে, যা ঝটপট এই রেসিপিগুলো তৈরি করা যায়। একটা সাইড ওপরটা দেখলেই বুঝতে পারবেন, যখন ড্রাই হয়ে আসবে তখন উল্টে দেবেন। এটাকেও চেপে চেপে কিছুক্ষণ ভেজে নিচ্ছি, তবে খুব বেশি সময় লাগে না, কম সময়ের মধ্যেই ভাজা হয়ে যায়। তারপর মাঝখান বরাবর এইভাবে কেটে নিচ্ছি সার্ভ করার সুবিধার জন্য। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজের যে কোনোভাবে কেটে নিতে পারেন। একবার মাঝখান বরাবর কেটে নেওয়ার পর আরও একবার কেটে নেব। রোজ রোজ বাচ্চাদের মনে হয় কি টিফিন দেব, ঠিক সেই সময় এইভাবে মুগ ডালের এই রেসিপিটা তৈরি করে অবশ্যই দিয়ে দেখতে পারেন। দেখবেন বাচ্চারা খুব পছন্দ করবে। আর এই তিনটে রেসিপি যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। এটাকেও ভেজে নিয়ে অন্য একটি প্লেটের মধ্যে নিয়ে নেব। তাহলে বন্ধুরা, রেসিপিগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর রেসিপিগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে তো ভুলবেন না। তার সাথে আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।